উপগ্রহ পাচ্ছে পৃথিবী, কড়া প্রতিযোগিতার মুখে চাঁদ ও পৃথিবীর উপর একার অধিকার আর থাকছে না চাঁদের। অল্প সময়ের জন্য হলেও কড়া প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে চলেছে চাঁদ। কারণ চলতি মাসেই আরও একটি উপগ্রহ পেতে চলেছে পৃথিবী। তবে চিরকালের জন্য নয়, অল্প সময়ের জন্যই পৃথিবীকে প্রদক্ষিণ করবে ওই স্বল্পমেয়াদী উপগ্রহ। কবে এই বিরল ঘটনা ঘটবে তাও জানিয়েছেন বিজ্ঞানীরা। চলতি মাসেই এই বিরল মহাজাগতিক মুহূর্তের সাক্ষী হতে চলেছেন পৃথিবীবাসী। দুই শূন্য দুই চার পাঁচ পাঁচ নামের একটি গ্রহাণুর সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। গত সাত অগাস্ট ওই গ্রহাণুটিকে দেখতে পান তাঁরা। সেটির আয়তন প্রায় তিন তিন ফুট। আগামী দুই নয় সেপ্টেম্বর সেটি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির মধ্যে ঢুকে পড়ছে। দুই পাঁচ নভেম্বর পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির আওতা থেকে বেরিয়ে যাবে সেটি। বিজ্ঞানীরা জানিয়েছেন, এই দুমাস পৃথিবীর চারিদিকে ঘুরে বেড়াবে ওই গ্রহাণুটি। তবে সম্পূর্ণভাবে পৃথিবীকে প্রদক্ষিণও করবে না। দুই শূন্য দুই চার পাঁচ নভেম্বরের পর পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির আওতায় থেকে বেরিয়ে যাবে। তারপর সূর্যকেই প্রদক্ষিণ করবে ওই গ্রহাণুটি। স্বল্পমেয়াদী উপগ্রহটিকে চাক্ষুষ করতে মুখিয়ে রয়েছেন বিজ্ঞানীরা।
ভিডিও দেখার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না আরও তথ্যের জন্য। আবার দেখা হবে।